আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসরায়েলের পতন এবং ফিলিস্তিন নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সম্পর্কে, যা কোরআন এবং হাদিসে এসেছে। কিভাবে ইসলামের দৃষ্টিতে এই ইস্যু দেখতে পারি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী কেমন ছিল, চলুন জেনে আসি। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমত, কোরআনে অনেক জায়গায় ইসরায়েলি জাতির কথা এসেছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ওরা বলেছে আল্লাহর পথ থেকে সরে গিয়ে তারা মন্দ কাজ করেছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের পথ বন্ধ করে দিয়েছেন। এখানে ইসরায়েলি জাতির ভুল পথ এবং তাদের অত্যাচারের কথা বলা হয়েছে। আল্লাহ পাক তাদের বিপদে ফেলবেন যখন তারা তার আদেশের বিরুদ্ধে কাজ করবে। সুতরাং কোরআনে ইসরায়েলের পতন এবং তাদের কর্মের পরিণতি সম্পর্কে একটি ভবিষ্যৎ সংকেত দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে ফিলিস্তিন ও ইসরায়েল সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। একটি হাদিসে তিনি বলেন, তোমরা দেখতে পাবে এক সময় মুসলমানরা ফিলিস্তিনের মাটি পুনরুদ্ধার করবে এবং ইসরায়েলের পতন ঘটবে। আরেকটি হাদিসে বলা হয়েছে, ফিলিস্তিনের যুদ্ধ শেষ হবে আল্লাহর সাহায্যে এবং মুসলমানরা জয়ী হবে। এখানে স্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে এক সময় মুসলমানরা ফিলিস্তিন পুনরুদ্ধার করবে এবং ইসরায়েলের পতন ঘটবে। বর্তমানে আমরা জানি যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ চলছে। ইসরায়েলের অবৈধ দখল, ফিলিস্তিনিদের উপর অত্যাচার এবং বিশ্ব রাজনীতি এই পরিস্থিতির মূলে রয়েছে। কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে এই পরিস্থিতি কোনোভাবেই চিরস্থায়ী নয়। কোরআন এবং হাদিসে যা উল্লেখ করা আছে তা থেকে স্পষ্ট হয় যে শেষ পর্যন্ত সত্যের জয় হবে এবং মুসলিমরা তাদের অধিকার ফিরে পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আমাদের জন্য এক বড় আশা এবং পথ নির্দেশ। এই পৃথিবীতে সমস্ত পরিস্থিতি চিরকাল স্থায়ী নয়, বিশেষ করে যখন সেটা আল্লাহর পথে হয় না। ইসলামী ঐক্য, তৌহিদ ও ন্যায় প্রতিষ্ঠা করে মুসলমানরা জয়ী হবে। আমরা যদি কোরআন ও হাদিসের শিক্ষা অনুসরণ করি এবং ইসলামিক ঐক্য সৃষ্টি করি, তবে ইনশাআল্লাহ এই সংগ্রাম শেষ হবে শান্তি ও ন্যায়ের প্রতিষ্ঠার মাধ্যমে।
ইসরায়েলের পতন এবং ফিলিস্তিনের মুক্তির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আমাদের একটি শক্তিশালী বার্তা দেয়। আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়, কিন্তু আমাদের দায়িত্ব হলো আল্লাহর পথে চলা এবং একে অপরকে সহযোগিতা করা। আসুন আমরা সকলে একযোগে এই সংকটে ফিলিস্তিনির ভাই বোনদের পাশে দাঁড়াই এবং আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরিশেষে একটি কথাই বলবো, ইনশাআল্লাহ শান্তির দিন আসবে। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহুম্মা আমিন।